আল্লাহর কাছে অনেক বৃষ্টি চাইতাম, আর আল্লাহ সেই বৃষ্টি শেষ পর্যন্ত দিয়েই দিল। আর এত বেশি দিল যে মানে এটা আমরা আশাও করি নাই। আল্লাহ আসলে এরকমই, আপনাকে যখন দিবে এত বেশি বাড়িয়ে দেবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। তো যাই হোক, বাইরে বের হওয়া খুব বেশি জরুরি ছিল, কিন্তু দেখেন বৃষ্টির জন্য কি একটা অবস্থা হয়েছে, বাইরে পানি জমে একদম অবস্থা খারাপ। আসলে গ্রামের মানুষরাই ভালো আছে, আমাদের শহরে যারা থাকি আমরা সবসময় এই ভোগান্তির শিকার হই, কিন্তু গ্রামে যারা থাকে তাদের এই ভোগান্তির শিকার হতে হয় না, কারণ গ্রামে বৃষ্টি হলেও পানি জমে থাকে না। আর আমাদের শহরে একটু বৃষ্টি হলেই পানি জমে থাকে, আর তার উপরে এই কয়েকদিন ধরে বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি, যার জন্য পানিটা একটু বেশি পরিমাণে জমেছিল। তো যাই হোক, আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে একটি মজার বিষয় শেয়ার করব। সেটি হচ্ছে, আজকে দেখছেন আমাদের বাহিরের অবস্থা যে কত খারাপ ছিল, কিন্তু আমার আম্মা আমাকে মনে করেন সকাল থেকে পাগল করে নিছে পান আনার জন্য। সে পান না খেয়ে থাকতে পারে না। আর এটা সে না, অবশ্য যারা পান খায় তারা পান না থাকলে মানে অস্থির হয়ে যায়, তারা ভাত না খেয়ে থাকতে পারে কিন্তু পান না খেয়ে তারা থাকতে পারে না। তো যাই হোক, যে কথা সেই কাজ, যে আমার আম্মা সকাল থেকে জ্ঞান জ্ঞান করতেছিল, আমি বারবার বলতেছিলাম যে বাইরে গেলে কিভাবে আনবো, সে বলতেছিল যে এক জায়গা থেকে আমার কয়টা পান আইনে দিয়ে যেভাবে দাও। তো আমাদের বাসায় আমাদের যতগুলো ফ্ল্যাট আছে, তো ফ্ল্যাটে কেউই পান খায় না, শুধু একটা বাসায় খায়, ওখান থেকে কয়টা এনে দিছিলাম, তা শেষ হয়ে গেছে। এখন কি আর করার, আর বাইরে তো যেতে হলে দোকান দিয়ে আনতে হবে, দোকানে যাওয়া মানেই পানি পার হয়ে যাইতে হবে, এরকম একটা অবস্থা। তো ভিডিওটি যে যেখান থেকে দেখছেন না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আপনাদের কাছে এটা আমার অনেক বড় রিকোয়েস্ট, আশা করি সবাই আমার রিকোয়েস্ট রাখবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা যদি এতটুকু সাপোর্ট না দেন তাহলে এই ভিডিও করার কোনো মানেই নেই। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকেন আর সাথেই থাকেন। তো আপনাদের সবারই মা বাবা আছে আমি জানি, কেউ আছে কেউ নাই, আল্লাহ আমাদের সবাইকে একদিন নিয়ে যাবে, যেতে হবে। তো আমার বাবা নেই, এরকম হয়তো আরও অনেক আছেন যার মা নেই বাবা নেই, আবার অনেকে দুইটাই আছে। তো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট বন্ধুরা, সবসময় মা বাবাকে অনেক বেশি ভালোবাসবেন, কারণ মা বাবা কিন্তু সারা জীবন বেঁচে থাকবে না, আর যখন না থাকবেন তখন সত্যিই আপনি আফসোস করবেন যে আমি আমার মা বাবার জন্য কিছুই করতে পারলাম না। যেমন আমার বাবা মারা গেছে, আমি বাবার জন্য কিছুই করতে পারি নাই হয়তো বা, তবে ইচ্ছা আছে জীবনে কিছু করার। আর মা বেঁচে আছেন, চেষ্টা করতেছি মার জন্য যথাসাধ্য করার জন্য। এখন বাকিটা উপরওয়ালার ইচ্ছা, জানি না মা কতদিন থাকবে। তো আপনারাও সবাই ট্রাই করবেন, কারণ একটা জিনিস কি, ভাই বোনের ভিতর প্রত্যেকটা ভাই বোন একরকম হবে না, কেউ মায়েরে বেশি ভালোবাসবে বা বাবারে বেশি ভালোবাসবে, মা বাবার প্রতি বেশি ভালোবাসা থাকবে, আবার কারো মোটেই থাকবে না। তো মজার বিষয় হচ্ছে কি, আমরা সবসময় একটা জিনিস খেয়াল করে দেখব যে আমাদের মা বাবা আসলে আমাদের জন্য অনেক কিছু করছে, তাদের ঋণ শোধ করা আসলে আমাদের পক্ষে কোনো মতেই সম্ভব না, কিন্তু আমরা চাইলে তাদের ছোটোখাটো ইচ্ছাগুলো পূরণ করতে পারি, ছোটোখাটো চাহিদাগুলো পূরণ করতে পারি, এভাবে তাদের একটু আনন্দ দিতে পারি, ভালো রাখতে পারি। তো আমার মা আমার কাছে থাকে, আমার মা মাকে আমি অনেক বেশি ভালোবাসি, হয়তো কখনো মাকে এইভাবে বলা হয় না।
আর বাবাকেও ভালোবাসতাম। তো মার জন্য হয়তো অনেক কিছু করতে পারি না, কিন্তু নিজের সাধ্যমতো যথাসাধ্য চেষ্টা করি যে মা একটা জিনিসের কথা বললে বা যে জিনিসটা মা পছন্দ করে আমার জানা মতে ওই জিনিসটা আমার সামনে যখন বাজুক না কেন, আমার কাছে যেভাবেই হোক টাকা যদি থাকে আমি ওই জিনিস নিয়েই আসবো আমার আম্মার জন্য, আমি দামের দিকে তাকাই না। তো এরকম সবসময় আমরা নয় ভাই বোন, নয় ভাই বোনের ভিতরে আমি মানে একটা জিনিস সবসময় আমার মার খেয়াল করি, আমার মার যাবতীয় যে জিনিসগুলো কাপড় চোপড় থেকে শুরু করে যে জিনিসগুলো লাগে সবগুলো আমিই কিনে দিই, জুতা থেকে শুরু করে সব কিছু। তো আমি যে জিনিসটা ফলো করি এটা আমাদের আরও আটটা ভাই বোন আছে, তো তারা কেউই ওইভাবে ফলো করে না যে মার কী প্রয়োজন কী অপ্রয়োজন। আর মাও তাদের কাছে কিছু বলে না, মাও জানে যে আমি একটা জিনিস কিনে দিই, মাও সাহস করে আমার কাছেই বলে যে এটা আনিস বা এটা লাগবে। তো যাই হোক, আমার মা অনেক সময় বলার আগে আমি সব কিছু হাজির করার চেষ্টা করি, কিন্তু আল্লাহ আমার ওইরকম তৌফিক দেয় নাই যে আমি যতটা চাচ্ছি আমার মার জন্য ততটা কিছুই করতে পারতেছি না। আর দুঃখজনক বিষয় হচ্ছে কি জানেন, আমি এখনকার যুগে দেখি মানে কেউ আছে মা বাচ্চা নিজের সন্তানের জন্য একদম পাগল হয়ে যায়, অস্থির হয়ে যায়, মানে নিজের ছেলে মেয়ে ছেলে মেয়ে কইরা নিজের নাতিপুতি কইরা, মানে এরকম একটা বিষয় থাকে যে অস্থির হয়ে যায়। কিন্তু একটা জিনিস চিন্তা করে না যে আমি আমার সন্তানটা এত ভালোবাসি, এত আদর করি, এত কিছু করি, আমার মাও তো এরকম করছে, আমার বাবাও তো এরকম করছে, আমি যে আজকে তাদের ভালোবাসি না, তো আমার সাথেও তো এরকম হইতে পারে বুড়ো বয়সে, এই জিনিসটা কেউ চিন্তা করে না। তো আমি একটা জিনিস সবসময় ফিল করি যে আপনি যতটা করবেন আপনি ততটাই ঠিক ব্যাক পাবেন, শুধু সময়ের অপেক্ষা, অপেক্ষা করুন সবাই। আর একটা বিষয় বলবো যে আপনারা সবাই চেষ্টা করবেন যাতে মা বাবা কোনো প্রকারের কষ্ট না পায়, এভাবে চেষ্টা করবেন যে তাদের সব আশার চাহিদা আপনার সাধ্যের মধ্যেই পূরণ করার জন্য, কারণ মা বাবার জন্য করলে সেটা কখনো বৃথা যায় না বা খালি যায় না। তো আমাদের ভাই বোনের ভিতরে আমরা তিনটা বোন আছি যারা মনে করেন মা বাবার জন্য একটু বেশি পাগল, বা সবসময় তাদের আলাদা চোখে দেখি যে তারা একদিক আর সব একদিক। আর এর জন্য হয়তো আমরা অনেকের কাছে খারাপ, মানে আমরা সব কিছু করি, আবার দেখা গেছে আমাদের মনে করেন বদনামও কুড়াইতে হয়, আমাদের সেই বদনামের বাগিদারও হইতে হয়, মাঝখান দিয়ে শুনতে হয় যে সব কিছু করার পর আমরাই সব খাইছি, আমরাই সব শেষ করছি, এরকম একটা বিষয়। আর যারা কিছু না করে তারাই মাঝখান দিয়ে ভালো থেকে যায়, তাদের কোনো দায়িত্ব বোধ নাই। আর মনে করেন বিষয়টা হচ্ছে এরকম যে তাদের কথা শুনলে মনে হয় যে মা বাবা শুধু মনে হয় আমাদের একাদেরই কষ্ট করে বড় করছে, তাদেরকে করে নাই, ঠিক আছে। কিন্তু তাদের ক্ষেত্রে তাদের সন্তানের প্রতি খুব মানে আগ্রহ, ভালোবাসা, একদম আদিক্ষেতা। তো এইটা তাদের মনে নাই যে আমার মা বাবাও তো এরকম করছে। তো আমি সবার উদ্দেশ্যে বলি যে আপনারা যে যতটুকু করবেন অত।